খাজা বাবা জিন্দা বলি গেলে দেখতে পায় খাজা মরা নয় মরা নয় রে তো ভাই আমার গরিবে না বাদ হিলদা ললি খাজা বাবা জিন্দা বলি আর নিজেই লেখিয়া আর নিজে পড়ি যতই নাদ গজল পড়ো সব নিজের লেখা সুবহানাল্লাহ বলবেন একবার আর হিলদা ললি খাজা বাবা বলি গেলে দেখতে পাই খাজা মারা নয় মার দয়াল রসুল বলেন খাজা ভারতেতে যাও অন্ধকারে পড়ে আসে ভারতের গাও খাজা বাবা আসলেন তিনি বুকে এখন তিনি শুয়ে যাচ্ছে অতি পরম সুখ আজি আসে মনের কথা জোরে একবার সুভার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ আজ আসে কেন মনের কথা সবই শুনতে পায় বাবা মরা নয় মরা নয় রে আমার গরিব নাবাদ হিলদা ললি খাজা বাবা জিলদা বলি গেলে দেখতে পায় বাবা মরা নয় মরা নয় রে খাজা বাবা এসে বসে দিল্লির মাটিতে পৃথিবীর রায়ের লোকা দেখিল তারাবার লেগে এসেছে পিতের আগের লোক এমন মহান আল্লাহ রলি এমন মহান আল্লাহ রলি সরাবারে ও পায় না এখ মরা নয় মরা নয় রে বাবা মরা নয় মনা নয় রে এবার দিল্লি থেকে আজ মেরেতে দয়াল খাজা যাই পিথিল খাজা বাবাকে পানি দিল নাই এ খাজা বাবা বলে বন্ধ আমার জন্যে পানি আজ আজ মেরেতে পানির জন্য লাগবে টানা টানি একবার জোরে বলে দেন সুহান আল্লাহ দিল্লি থেকে আজ মেরেতে দয়াল খাজা যাই পিথিল লোকে খাজা বাবাকে পানি দিল না

তে পায় বাবা আমার নাই মরা নয় এরে এইটুকু লুটাতে যখন আনা সাগরে পানি ঢুকে গেল খাজা বাবা রে কারামাত ছড়িয়ে যে গেল এবার লাখ লাখ মানুষ এসে কালে মা পড়িল জোরে বলেন সুহানাল্লাহ আর থেকে একটা দুইটা করতে করতে মশু ডাঙাতে কত লোক কত টুপি বলা কালেমা পড়নে বলা আ আজ খাজা বাবার রে কারামাল ছোটিয়ে যে গেল লাখো লাখ মানুষ এসে কালেমা পড়িল আজ খাজার দিকে তাকা গিলে খাজার দিকে তাকা গিলে নবীর সন্ধান পায় বাবা আমরা নাই মরা নহিয়ে রে খাজা আমরা নয় মরা নহে রে নিজে একটা শের লিখেছে আজ আজমিরেতে দয়াল বাবার মাজার দেখতে পাই লাঘো লাঘো মানুষেরা জিয়া রোতে যায় লাঘো লাঘো মানুষেরা জিয়া রোতে যায় আজ দিনের চে তুমি বাবা দিনের চেরা তুমি বাবা তোমার মানে দেখতে পাই বাবা মরা নয় মর নয় রে মরা নয় মরা নয় রে